জি, আসসালামু আলাইকুম। আমাদের আজকে আরেকজন পেশেন্ট ইমরান ভাই, বাড়ি সাতক্ষীরা, কর্মস্থল হচ্ছে সৈয়দপুর ক্যান্টনমেন্ট। তো ওনার কমপ্লেক্স ফিস্টুলা ছিল, আমাকে দেখাইছেন। ওনার সম্পূর্ণ ঘটনা ওনার কাছ থেকে শুনবেন। তো আমার কাছে অপারেশন করছে ফিস্টুলার গত মাসের ৪ তারিখে, ডিসেম্বর মাসের ৪ তারিখে লেজারের মাধ্যমে। আজকে প্রথমবার আসছে, আলহামদুলিল্লাহ একদম ভালো। আমি আর কোনো কিছু বলবো না, ইমরান ভাই বলবেন। ইমরান ভাই বলেন।
আসসালামু আলাইকুম। আমি আমার অভিজ্ঞতার কথাটা আপনাদের, যারা ভিডিওটা দেখবেন সবাই আমার অভিজ্ঞতার কথাটা আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি। আমি এই ফিস্টুলাজনিত সমস্যায় ভুগছি দীর্ঘদিন যাবৎ। তো আপনারা যারা এই সমস্ত এই পাইপথের যে সমস্যায় ভুগছেন তাদের জন্য আমার এই ভিডিওটা খুব কাজে লাগবে বলে আমি আশা করি। কারণ আমার যখন এই সমস্যাটা ছিল, আমি যদি এরকম একটা ভিডিও আমার নজরে আসতো তাহলে আমি অবশ্যই সরাসরি স্যারের কাছেই আসতাম। তো সেই ভিডিওটা আমি দেখছি অনেক পরে, যে কারণে স্যারের কাছে আসতে লেট হয়ে গেছে, যার কারণে আমার অন্যদিকে অনেক টাকা পয়সা নষ্ট হয়ে গেছে। তো আমি স্যারের সন্ধানটা যদি ওই টাকা পয়সা খরচ হওয়ার আগেই যদি আমি পেতাম স্যারের সন্ধানটা, তাহলে অবশ্যই টাকাগুলো আমার বেঁচে যেত। তো আমি বলছি আমার অভিজ্ঞতার কথাটা, সেটা হচ্ছে প্রথমে আমি একজন ডাক্তারের কাছে ভিডিও দেখে আসি। ডাক্তারের নাম আমি বলছি না, তিনিও একজন অভিজ্ঞ ডাক্তার, কিন্তু তার কথার সাথে কাজের মিল নেই। কেমন মিল নেই? যেমন প্রথমে তার কাছে গেলাম, তার ভিডিও দেখে, ভিডিওতে বলতেছে যেভাবে, প্রথমে তার কাছে গেলাম, যাওয়ার পরে কিশোরগঞ্জের একটা রুগী আসছে, সাথে আমার আব্বা ছিল। তো যে কিশোরগঞ্জের যে রুগীটা, এই রোগী পরনে যে লুঙ্গি আছে সেই লুঙ্গি পুরা রক্তে ভিজে গেছে। তারপর তার আম্মু সেই ডাক্তারের চেম্বারে এসে কান্নাকাটি করতেছে। তো আমার আব্বা যে জিজ্ঞাসা করছে যে কি অবস্থা, আপনারা এরকম করতেছেন কেন? তো বলতেছে যে এইখানে আমার ছেলের এই অপারেশন করাইছি ফিস্টুলা, তো অপারেশন করিয়ে এই অবস্থা। পথে আসতে আসতে তার এই একটা লুঙ্গি চেঞ্জ করতে হয়েছে রক্তের কারণে, আর পরনে যে লুঙ্গি আছে সেটা ভিজে যাচ্ছে, রক্ত পড়তেছে, আমি দেখলাম। কিন্তু সেই ডাক্তার আমাকে বলছিল যে ভিডিওতে যেটা বলতেছে কোনো রক্তপাত হবে না, কোনো সমস্যা হবে না, যেদিন অপারেশন হবে সেই দিনই বাড়ি যেতে পারবে, অনেক কথাবার্তা।
তো সেই কথাবার্তা শুনেই যাওয়া, যেয়ে দেখলাম যে ভিন্ন চিত্র। সেখানে যারা রুগী আছে দেখলাম যে তাদের ডাক্তারের কথা মোতাবেক সেটা মিল নেই। পরে ওখান থেকে চলে আসলাম।
ওখানে ওখানে আপনি তো ভাই ভর্তি হয়েছিলেন।
হ্যাঁ, এটা প্রথম পর্বের কথা বলছি।
আচ্ছা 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 আচ্ছা।
পরে ওইটা দেখে আমার ওখানে আর ইয়ে হলো না। আব্বা বললো যে এখানে অপারেশন হওয়া যাবে না, এটা মানে ইয়ে আছে, সমস্যা আছে এখানে। পরে চলে গেলাম ক্যান্টনমেন্টে, আবার চলে গেলাম। যাওয়ার পরে ওখানে যে স্যার আমার সাথে আছেন, যে স্যারের সাথে আমি আছি, স্যারকে বললাম যে স্যার অপারেশনই হব না আমি, এটা দেখি ওই কবিরাজি ওষুধ টষুধ খেয়ে কী হয়। পরে আবার কবিরাজিতে গেলাম। তো কবিরাজিতে গিয়েও কোনো সমাধান পেলাম না। এর ভিতরে আবার এই যে ডাক্তার যার কাছ থেকে ফেরত গিয়েছিলাম তার চেম্বারের লোকের সাথে কথা বললাম, তো বললো যে ওটা এরকম অপারেশনের পরে এরকম কিছুদিন থাকে, তারপর ঠিক হয়ে যায়। তো ওই কথা শুনে আবার ওই একই জায়গায় গেলাম, যেহেতু রোগে ভুগছি, কোথায় যাব কি করব, আবার সেইখানেই গেলাম, যে ভর্তি হলাম। ভর্তি হয়ে চেম্বারে যেদিন ভর্তি হব ওই রাত্রে, সকালে ভর্তি হয়েছি, রাত্রে অপারেশন মানে হবে, আর সকালে ভর্তি হয়েছি। তো দুপুরের দিকে স্যারের ভিডিওটা আমার নজরে আসছে, তো তখন তো আমি ভর্তি হয়ে গেছি। তখন তার স্যারের ভিডিও দেখে আব্বা বলতেছে আমরা তো মনে হয় ভুল করছি, এখানে তো ভর্তি হলাম, তো এই স্যারের কাছে মনে হয় অপারেশনটা হলে ভালো হতো। স্যার আমার আব্বা নিজেই বলতেছে মাজেদ স্যারের ভিডিওটা দেখে। তো এখন বললাম এখন তো ভর্তি হয়ে গেছে, এখন তো আর কিছু করার নেই। পরে ওই চেম্বারে ভর্তি হলাম, আমাকে সকাল থেকে না খাওয়ায় রাখছে। সকালে বলল যে আপনি 12টার পর থেকে আর কিছু খাবেন না। ঠিক আছে, ওই অনুযায়ী খেলাম না। সাপোজিটরি দিয়ে সব পেটের ভিতরে যা ছিল সব বের করে নিল, নিয়ে ওই স্যালাইন চলতেছে এইভাবে। সকাল 12টা পর থেকে আমি কিছু খাই না, তার বিকাল থেকে আমার স্যালাইন চলতেছে। তো না খাওয়ার কারণে আমাকে বললো যে অপারেশন হবে 7টার দিকে। তো অপারেশন 7টার নাম করে আমার অপারেশন করতে আসলো ডাক্তার 9টার পরে। 9টার পরে অপারেশন করতে আসলো, তারপরেও চেম্বারে ওয়েটিংয়ে রাখলো, কোথায় অন্য একটা চেম্বারে নিয়ে গেল, সেখান থেকে আবার চেম্বারে নিয়ে আসলো। এরকম জটিল একটা প্রক্রিয়া দেখলাম, যে অপারেশনের যে প্রক্রিয়াটা সেটাও জটিল। পরে আমার অপারেশন যখন করতে আসবে তখন 10টা বাজবে এরকম অবস্থা। তখন আমার শরীরে, আমি তো সকাল 12টা থেকে কিছু খাই না, আমার শরীর একেবারে নিস্তেজ হয়ে গেছে, মানে আমি সেন্সলেস হয়ে গিয়েছিলাম ওই অপারেশন থিয়েটারে। অপারেশন সেন্সলেস হওয়ার কারণে ওরা আর অপারেশনটা করেনি, কারণ ওই অবস্থায় যদি অ্যানেস্থেশিয়া দিত বা একটা, আমি হয়তো বা অন্য আমার সাথে অন্য একটা খারাপ কিছু হয়ে যেতে পারতো। তো যাই হোক, অপারেশন আর হলাম না ওই দিন, যেহেতু অজ্ঞান হয়ে গেছিলাম। আবার চেম্বারে আমাকে পাঠিয়ে দিল। তো পরের দিন সকালে আমার সাথে আব্বা ছিল শুধু। তো আমার আব্বা বলল যে আমরা এখান থেকে মানে অপারেশন না এখানে করাবো না, এই সিদ্ধান্ত নিয়ে আমরা চলে গেলাম।
আর এসে আবার যেখানে আমি ছিলাম যে বাসায়, বাসায় আসার পরে আবার সিদ্ধান্ত নিলাম যে স্যারের কাছে এসে দেখাবো। পরে ওই দিন সন্ধ্যায় স্যারের কাছে এসে দেখালাম। দেখায় স্যারের দেখানোর পরে স্যারের প্রতি আশ্বস্ত হলাম এবং এখানেই ভর্তি হয়ে অপারেশন করেছি। আল্লাহর রহমতে আমি এখন খুবই সুস্থ। তো আপনারা যারা এই রোগে ভুগছেন তারা কোনো প্রকার বিলম্ব না করে, আমি স্যারের কাছে অপারেশন হয়েছি এই জন্য যে স্যারের ইয়ে করছি, প্রশংসা করছি তা না, আসলেই এখানে খুবই ভালো। ডেল্টা কেয়ার হসপিটাল, মিরপুর ১১। এখানে যারা স্যারের সাথে যে টিম আছে, টিম আমি যখন ভর্তি হলাম খুব সুন্দর করে কথা বললো আমার সাথে, তারপরে অ্যানেস্থেশিয়া দিল, আমি কিছুই বুঝলাম না। তারপর অপারেশন যখন স্যার করালো খুবই সুন্দর। এটা আপনারা আসলে যদি এই সমস্যায় ভোগেন, পায়ুপথের সমস্যায়, তাহলে কোনো বিলম্ব না করে স্যারের কাছে এসে দেখান, দেখাই আপনার সবই এখানে এসেই বুঝতে পারবেন যে কেমন। স্যার খুবই ভালো। আমি স্যারের মানে অপারেশন করে এখন পুরোপুরি সুস্থ, আল্লাহর রহমতে আমার এখন সমস্যা হয় না এবং আমি জটিল এই সমস্যা থেকে মুক্তি পাইছি। এটা এই জন্য স্যারের প্রতি কৃতজ্ঞ, আর মহান আল্লাহর প্রতি তো অবশ্যই কৃতজ্ঞ।
ইমরান ভাই যখন আমাকে বলছে যে একটা হসপিটালে ভর্তি হয়েছে, ওইখানে ভর্তি হয়েছে, ওনাকে দুপুরের থেকে 12টা থেকে খালি পেটে রাখছে, স্যালাইন দিছে, রাত্রি আপনার 10টার পরে অপারেশন থিয়েটারে ওনাকে নিছে। মানে একটা রোগী অ্যাপ্রক্সিমেটলি ধরতে গেলে 10 ঘন্টা আপনার খালি পেটে, অনলি স্যালাইন। আচ্ছা, আর আমার এখানে আমি সাধারণত অপারেশন করি সপ্তাহে 2 দিন, বুধবার আর বৃহস্পতিবার। আমি কখনোই বিকেল 5টার পরে অপারেশন করি না। আমার পেশেন্ট 10:30 থেকে 11টার মধ্যে ভর্তি হয়, 2টার থেকে 2:30টার ভিতরে অপারেশন শেষ। সপ্তাহে অপারেশন করি 2 দিন, কারণ আমি ফিল করি, বিশ্বাস করি পেশেন্টের যে কমিটমেন্ট, একটা রোগীকে আমি অপারেশন থিয়েটারে রেখে আমি আবার যে চেম্বার করি, এইটা আমার কাছে ভালো লাগে না। ফর that 2 দিন অপারেশন করি, ওই 2 দিন আমি শুধু অপারেশন করি বিকাল 5টা 5:30 পর্যন্ত, তারপরে আমি একদম ফ্রি হয়ে পেশেন্ট আমি দেখি। যে এইরকম যেন কখনোই যেন না হয় যে আমি অপারেশন করতেছি, আমার চেম্বারে পেশেন্ট ঠিক আছে ওয়েটিং এ আছে, বিরক্ত আছে, ওনাকে অ্যানেস্থেশিয়া পুশ করার আগে উনি অজ্ঞান হয়ে গেছেন। এর থেকে প্যাথেটিক আর কি কিছু হতে পারে? মানে আমি হলে তো আমি শেষ। যে একটা পেশেন্ট কতটা কষ্ট পাইছে বা কতটা আস্থা হারাইছে যে সে ওখান থেকে অপারেশনের, সম্ভবত আপনারা কিছু পেমেন্ট করছিলেন তো না?
হ্যাঁ, পেমেন্ট করছিলাম।
ওনারা পেমেন্টও করছিল, পেমেন্টের টাকা পরে ফেরত পাইছিলেন?
ওই ৫,০০০ টাকা ফেরত পেয়েছিলাম। পরে আর ওই যে ওখানে হসপিটালের যে বেড চার্জ ওগুলো তো দিতেই হবে।
ওইগুলো তো হ্যাঁ, ওগুলা দিতে হবে।
ওগুলার
সো এই মানে আমার এইটা, আর আপনি আমাদের তো ইমরান ভাই, আপনি অপারেশনের পর তো আজকেই তো ফার্স্ট টাইম আসছেন।
হ্যাঁ, আজকে ফার্স্ট টাইম আসলাম।
আমার সাথে কমিউনিকেশন প্রত্যেকটা পেশেন্টেরই অপারেশনের পর থেকে হোয়াটসঅ্যাপে হয়। ইমরান ভাইয়ের সাথে হইছে, উনি ছবি পাঠাইছে, প্রবলেম হইছে, ওনার সাথে কমিউনিকেশন হইছে।
হ্যাঁ।
এই মানে এইটাই হলো যে আমি সবসময় চেষ্টা করি আমার যে কমিটমেন্ট, অপারেশন হয়ে গেছে, আমি আমার পকেটের ভিতরে টাকা চলে আসছে, who is the patient, এইটা না।
sir.
কারণ একটা পেশেন্ট উনি যখন আমার কাছে এসে বলছে যে ওই ডাক্তারের কাছে ভর্তি হয়েও কিন্তু অপারেশন করি নেই, আপনার কাছে আসছি, তখন I feel so happy আলহামদুলিল্লাহ যে আল্লাহ আমাকে এই সৌভাগ্যটা দিছে যে তার এই যে বিশ্বাসটা অর্জন করছি বিফোর সার্জারি।
জি স্যার।
তার বাবাও আসছিল ওনার সাথে, ওনার অপারেশনের দিন ওনার ফাদারও ছিল, আমার এখনো মনে আছে। সো এইটাই হলো কি বিশ্বাস। তো যেটা সবসময় চেষ্টা করি পেশেন্টদের জন্য অবশ্যই ভালো করার, আমি চেষ্টা করি ভালো সুস্থ বা ওইটা কন্টিনিউয়েশন হওয়া, ওইটা আল্লাহর হাতে, আমার কাজ আমি করি। বাট এইটা যেমন ওনাকে যেমন বলছিল যে মানে আগে যার আন্ডারে ভর্তি ছিল যে একটা ফোঁটা ব্লিডিং হবে না, এইটা হবে না, ওইটা হবে না, আমি কিন্তু এরকম কোনো কমিটমেন্ট ওনার সাথে করি নাই।
জি স্যার। জি স্যার।
ইভেন আমি তাকে বলছি দেখেন আপনি যদি লেজার করেন এই এই প্রবলেম হইতে পারে, আপনাকে এই এই আইনগুলো এভাবে মানতে হবে।
স্যার।
এবং এইটা ঠিক যে পেশেন্টের আলহামদুলিল্লাহ আমাদের কোনো পেশেন্টের এই রকম সিভিয়ার কমপ্লিকেশন হয় না। এর পেছনে একটাই কারণ, যখন কাজটা করি আন্তরিকতার সাথে করি এবং বিশ্বস্ততার সাথে করি। অনেক ডাক্তার আছেন, বিশেষ করে উনি যার কথা আসলে বলেন নেই, আমিও কি নাম আমি বলতে চাই না, ছটফট করে, মনে করেন পেশেন্টদেরকে কথাও বলতে দেয় না, এরকম ওনারই যারা পেশেন্ট তারা এসে আর কি বলে যে কোনো কথা বলতে দেয় না, পেশেন্টের কথা শুনে না, ওনার অ্যাসিস্ট্যান্টরা পেশেন্টদেরকে বায়াস করে।
স্যার।
ইভেন এমনও আছে যে অপারেশনের আগে অগ্রিম নাকি টাকা জমা দিতে হয়, অগ্রিম নাকি টাকা জমা দিতে, মানে আপনি যদি 15 দিন পরে অপারেশন করবেন আপনাকে অগ্রিম টাকা জমা দিতে হবে।
স্যার।
সো এইটা আমার এখানে কখনোই হয় না, আমার সাথে কখনোই হয় না। আমি সরাসরি বলে দেই, সার্জারি আপনি যেদিন করবেন সেদিন এসে আপনি টাকা জমা দেবেন, তার আগে নয়। ভাই আমি বাঁচি কিনা, আপনি বাঁচেন কিনা, তার কোনো অ্যানসিউরিটি নাই। আপনি এই টাকা দিবেন সারা জীবন আমাকে আল্লাহর কাছে এটার জন্য ঠিক আছে ইয়ে থাকতে হবে, ঠিক আছে দায়ী থাকতে হবে, সুতরাং এটার কোনো প্রয়োজন নেই। তো ইমরান ভাইয়ের কাছে আমি খুবই কৃতজ্ঞ যে ওনার মানে আল্লাহ সাহায্য করছে এবং আমি ওনার আস্থা অর্জন করতে পারছি এবং ফাইনালি সাকসেসফুল একটা কিছু হয়েছে, ওনার প্রবলেমটা আল্লাহ সাহায্য করছে, সলভ হয়েছে। তো সবার কাছে আমার অনুরোধ, এই যে ইমরান ভাইয়ের যে অভিজ্ঞতা, যে একটা হসপিটালে এরকম থেকে যে দুপুর থেকে দীর্ঘক্ষণ কোনো ধরনের টেক কেয়ার ওই লেভেলের কিছু নাই, হ্যাঁ, যে উনিও জাস্ট কনফিউশন ছিল যে আলটিমেটলি তো আমাদের কাছে পেশেন্ট আসে কিভাবে, যে ইউটিউবের মাধ্যমে বা ফেসবুকের মাধ্যমে কথা শুনে বা পজিটিভ কমেন্টগুলো শুনে, বাট ওইটা যখন বাস্তবতার সম্মুখীন আমরা হই, এর থেকে কষ্ট। আমার এখনো মনে আছে সে খুবই এক্সস্টেড ছিল, মানে সে কতটা হতাশ ছিল একটা রোগী অপারেশন থিয়েটারের ভিতরে ঢুকে আবার বের হয়ে আসা, মানে পরের দিন সকালবেলা তারা ওখানে আর করাবেই না, তারা fully determined না আমরা এখানে অপারেশনই করব না।
Sir sir sir
তারও আগে এরকম একটা ঘটনা হয়েছিল ওই হাসপাতালে, একটা রোগীর অপারেশন করেছিল, বলছিল ব্লিডিং হবে না, কিন্তু ব্লিডিং হয়েছে। আলটিমেটলি তারা খুবই মানে স্কেয়ারিং সিচুয়েশনে ছিল। তো আলহামদুলিল্লাহ আল্লাহ আমাদেরকে সাহায্য করছে, আমরা সবসময় চেষ্টা করছি। তবে এটা ঠিক কোনো রোগীর কোনো ড্রেসিং বা আমার পেশেন্টকে কারো কাছে যে ওই কোনো হেলথ কমপ্লেক্স বা কোনো প্রাইভেট হসপিটালে যে ড্রেসিং এরকম আলহামদুলিল্লাহ করতে হয় না। যাই হয় এক দুই ফোঁটা ব্লিডিং, আমি আবার বলে দিই যে ভাই এভাবে এভাবে করবেন কি ভাইয়া, এইটা এটা করবেন, ভয় পাবেন না, আশ্বস্ত করি।
sir sir
একটা পেশেন্টের সাথে যখন আমার অপারেশনের পরে ফোনে কথা হয় বা আমি যখন ভয়েস পাঠাই বা আমি যখন ভিডিও পাঠাই, এর থেকে আনন্দের আর কোনো কিছু হতে পারে না।
জি স্যার।
তো একটা মানুষ আসলে অপারেশনের পরে এইটাই চায়, কারণ ইমরান ভাই কিন্তু ফ্রি অপারেশন আমার কাছে সে কিন্তু ফ্রি করে নেই, সে কিন্তু সরকারি হাসপাতালে করে নেই, সে কিন্তু তার পকেটের অর্থ দিয়েই অপারেশন করছে। সো সে এইটা এক্সপেক্ট করতেই পারে, যেটা আমরা অনেকেই দিতে ব্যর্থ হই। ইউটিউব ফেসবুকে খুব চমৎকার টাইপের কথা বলি যে মানে খুব সুন্দর সুন্দর, বাট বাস্তব অভিজ্ঞতা আমাদের পেশেন্টদের এক্সপিরিয়েন্স সবার ক্ষেত্রে ভালো না। সো আমি যেটা চেষ্টা করি যে কমিটমেন্টটা ঠিক রাখার জন্য, আমার কাছে যারা সেবা নিচ্ছেন তারা অন্ততপক্ষে এইটুকু বলতে পারবেন যে না, তার কথার সাথে কাজের অবশ্যই মিল আছে। তা আমি ইমরান ভাইয়ের কাছে চিরকৃতজ্ঞ, ধন্যবাদ। ওনার মাধ্যমে আরো অনেক পেশেন্ট আসবে, এটা আমার বিশ্বাস। ওনাকে যারা চিনেন অবশ্যই। আর ইভেন আমি একটা পেশেন্ট ওনার মতো ফিস্চুলা ছিল, খুবই একটু ভয় পেয়ে গেছিল, পাজল হয়ে গেছিল। পরে আমি আবার ইমরান ভাইয়ের ফোন নাম্বার আমি আমার ওই পেশেন্টটাকে দিছি যে ভাই তুমি কোনো ভয় পেও না, তুমি ইমরান ভাইয়ের সাথে কথা বলো, আমার সাথে তো তুমি কথা বললেই, তুমি ইমরান ভাইয়ের সাথে কথা বলো, সে তোমাকে খুব ভালোভাবে সলিউশনটা সে তোমাকে দিবে। সো ইমরান ভাই কথা বলছে। তো এইটা হলো যে আমাদের পেশেন্টের সাথে পেশেন্টের কমিউনিকেশন করা। অনেকে ইউটিউবে চান যে একজনের ফোন নাম্বার হঠাৎ করে আপনারা ইয়ে করেন, আবদার করেন, স্বাভাবিক কথা। ইমরান ভাইয়ের একটা প্রাইভেসি আছে, তার একটা ফ্যামিলি আছে। এখন কেউ যদি বলে যে ওনার ফোন নাম্বারটা আমার কাছে দেন, বাট আমি তো এইটা তো ইন জেনারেল আমি তো এক্সপোজ করতে পারি না, তাহলে সকাল থেকে বিকাল পর্যন্ত ওনার কাছে 100 ফোন আসবে। আমি সার্জন, আমার কাছে 100-150 করে SMS আসে, ঠিক আছে, হোয়াটসঅ্যাপে। এর ভিতরে 50%ই আসে এইরকম অন্য সার্জনের কাছে অপারেশন করছে, তাকে ফোন দিচ্ছে, উনি ফোন ধরে না, এখন বলতেছে স্যার আমি এখন কি করব। সো এক একজন সার্জনের ভাই কাজের স্টাইল একরকম, ওনাদের যে ম্যানেজমেন্ট, অনেকে প্রশ্ন করে, SMS করে, স্যার আমাকে বলেছিল প্রতিদিন একদিন পর পর এসে এসে, ঠিক আছে, ড্রেসিং করার জন্য, তো এখন আমি যার কাছে অপারেশন করেছি উনি 5 দিনের জন্য বাংলাদেশের বাইরে গেছেন, এখন আমি স্যার এই ড্রেসিংটা আমি স্যার কোথায় করব। এখন এইটা তো কোনো অ্যান্সার তো নাই, কারণ আমার পাশে ইমরান ভাই বসা, ওনাকে তো বা আমার কোনো পেশেন্টকে তো আমি তো বলি না যে অপারেশনের পরে আসবেন আপনি আমার কাছে, ঠিক আছে, ড্রেসিং এর জন্য। সো এইরকম অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়। সো আজকে অনেক বড় একটা আলোচনা হইলো, অনেক বড় ভিডিও, বাট হোপফুলি যারাই দেখবে সবার ভালো লাগবে, যে আসলে সবাই অনেক কিছু বুঝতে পারবে। ইমরান ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। একটা মেয়ে আছে 7 বছর বয়স, আমার একটা ছেলে আছে, সো আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ভালো রাখে। সবচেয়ে বড় কথা সেবা দেওয়া, সেবা যেন সেই মানে সেবাটা যেন আমরা সেই মোতাবেক আমরা অবশ্যই দিতে পারি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।